তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি আনবক্সিং ভিডিও। এটি হলো K nine microphone, Bluetooth wireless microphone. এটি সাধারণত অনেক ভালো একটি কম দামের মধ্যে একটি মাইক্রোফোন। দেখছেন প্রথমে আছে ম্যানুয়াল, ম্যানুয়ালের কোনো দরকার নাই। তারপর আছে একটি চার্জিং কেবল। চার্জিং কেবলটি কিন্তু type B by type C, type B by type C কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন। এছাড়াও কিন্তু আমার কাছে যে কে নাইন ব্লুটুথ মাইক্রোফোনটি আছে, এটি কিন্তু টাইপ সি ভার্সনের। এটার কিন্তু রিসিভার কিন্তু টাইপ সি। দেখছেন খুব একটা বড় না কেবলটি, কেবলের সাথে কোনো অ্যাডাপ্টার আসেনি কিন্তু, কিন্তু এরা নতুন ইউটিউবারের জন্য অনেক ভালো। দেখতে পাচ্ছেন এখন রিসিভারটি, রিসিভারটি কিন্তু চার্জ দেওয়ার জন্য সাইড টাইপ সি একটি পোর্ট আছে। এবং এখন দেখছেন মাইক্রোফোনটি, মাইক্রোফোনটিও কিন্তু পিছনে একটি আছে কিন্তু টাইপ সি পোর্টের চার্জিং পোর্ট। দেখছেন ক্লিপ, ক্লিপ কিন্তু খোলাও যায়, লাগানো যায়। এটি কিন্তু লাগিয়ে অনেক ভিডিও রেকর্ডিং করা যায়। দেখছেন ফর্ম, ফর্মটিও কিন্তু অনেক ভালোই। আপনারা এখন যে ভয়েস শুনতে পাচ্ছেন এই ভয়েসটি কিন্তু এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। অবশ্যই কমেন্টে জানাবেন মাইক্রোফোনের অডিও কোয়ালিটি কেমন। এবং ভিডিওটি যারা যারা দেখতেছেন চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা উপরের পলিটি খুলে নিচ্ছি, কারণ এটি লাগিয়ে দেখতে ভালো লাগতেছে না। এবার দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু লাগানো আছে, দুই পাশের পলি কিন্তু তুলে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোন এবং রিসিভারটি। মাইক্রোফোনটি কিন্তু অনেক ভালোই মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন অন অফ বাটন, এবং এখানে কিন্তু আছে একটা ইন্ডিকেটর লাইট। অন করার সাথে কিন্তু ইন্ডিকেটর লাইটটি জ্বলে ওঠে। এবং রিসিভারের কিন্তু কোনো অন অফ বাটন নাই, ফোনের সাথে লাগানোর সাথে কিন্তু রিসিভারটি কানেক্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন রিসিভারের কিন্তু এক সাইডে কিন্তু চার্জিং পোর্ট লাগানোর, আর মাইক্রোফোনেরও কিন্তু এক সাইডেই। একটা জিনিস ভালো যে দুইটারই কিন্তু টাইপ সি, তাই জন্য অনেক ভালো।
যারা যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা তারা ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটার নিচে একটি কমেন্ট করবেন এবং জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ ভিডিও।